আল্লাম আল ইনসান মা লাম ইয়ালাম, মানব জাতিকে আল্লাহ শিখিয়েছেন এমন সমস্ত কিছু যা মানুষ ইতিপূর্বে জানতো না। দেখেন, মায়ের পেট থেকে যেদিন মানুষ আসে সেদিন কিছু জানতো? কিছু জানতো না, একমাত্র একজন ছাড়া, তাই না? জানেন না? একমাত্র একজন কিন্তু মায়ের পেট থেকে জানতো। ওর নাম কি? কে বলতে পারে হাত তুলে? হ্যাঁ, বিশ্বাস করে বলতে হবে, শুধু কেস বলে বিশ্বাস, কারো যদি বিশ্বাস থাকে তো একজন হাত ওঠান। মানব জাতির মধ্যে আদমও প্রথম কিছু জানতেন না, আর মোহাম্মদ রসুল্লাহ মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হন তখনও জানতেন না, ঈসা আলাইহিস সালাম মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হন কিছু জানতেন না। কিন্তু একজন লোক আছে যিনি মায়ের পেট থেকে কিন্তু সতেরো পারা কোরআন না আঠারো পারা কোরআন মুখস্থ করে এসেছিলেন। কে? আরে বাংলাদেশের এক টিভিতে বর্ণনা করছে, বলছে যে আউযুবিল্লাহ, বর্ণনা করছে কয়েক বছর আগের কথা, বলছে যে দেখ মায়ের তাসির শিশুর ওপর পড়ে, হ্যাঁ গর্ভে যে শিশু আছে তার উপর পড়ে। যেহেতু আব্দুল কাদের জিলানী মায়ের আঠারো পারা কোরআন মুখস্থ ছিল, সেই জন্য পেট থেকে ও মায়ের ওইটা ভাগে পেয়ে গেছে। আর তারপরে যখনই ভূমিষ্ঠ হয়েছে অলরেডি আঠারো পারা মুখস্থ। আউযুবিল্লাহ। এই যদি ইসলামিক টিভির দশা হয় তাহলে এই ইসলাম আল্লাহ যেন না শিখায় আপনাদেরকে, এই গুমরাহির ইসলাম যেন না শিখায়, আল্লাহ যেন হেফাজত করে। বোঝা গেছে? কারণ এই ইসলাম না শিখলে আপনার মেমোরিটা কি থাকবে? ক্লিন থাকবে। মেমোরি যদি ভাইরাস মুক্ত ক্লিন থাকে তাহলে সহি কথা যদি কোথাও ঢোকার সুযোগ হয় তাহলে পট করে ঢুকে যাবে। কথা বোঝা গেছে? আর আগে থেকে ভাইরাস ঢুকেছে, আরে এত বড় বড় হুজুরদের কাছ থেকে শুনে আসলাম যে বড় পীর সাহেব আঠারো পারা করা মুখস্থ, আর কি বলে রে, এ কি বলে রে, এর কথা শোনা যাবে না, ঠিক না? ওই যে ভাইরাস এফেক্টেড। জি হ্যাঁ। অথচ আল্লাহ কোরআনে কারীম ইরশাদ করছেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম, আল্লাহ তোমাদেরকে মাতৃগর্ভ থেকে মায়ের পেট থেকে বের করেছেন। আল্লাহ বলছেন বের করেছেন। লা তা'লামুনা শাইআ, যখন তোমরা কিছুই জানতে না, শাইআন সামান্য কিছু জানতে না, কিছুই জানতে না তুমি। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ সামা দিলেন, বাসার দিলেন, দেখার সুযোগ ক্ষমতা দিলেন, শোনার ক্ষমতা দিলেন। আর তারপরে তখন সুবহানাল্লাহ মানুষ কত কি শিখে আর শিখতে পারে, কত ক্ষমতা আল্লাহ দিয়েছেন। আল্লাহ ইনসান আলামী আলম। তাহলে সমস্ত মানুষ সম্পর্কে বলা হয়েছে একটি তাফসীর।